আপনারা অনেকেই মনে করেন যে বাংলাদেশে মডেল হতে হলে গুড লুকিং হতে হয়, কিন্তু গুড লুকিং এর থেকে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফটোশুটের সময় ভালো করে পোজ দেওয়ার ক্যাপাবিলিটি।
তো আজকে আপনাদের ভাই চলে আসছে তার মডেলিং ইন্ডাস্ট্রির এক্সপিরিয়েন্স থেকে ফটোশুট পোজিং এর জন্য কিছু সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। So what's up YouTube, this is Hamza Khan Chan and in this video I'm going to talk about how to pose like a model. So pose number 1 হচ্ছে play with your hands and legs. আপনাদের মধ্যে অনেকেই আরে এটা রাখতে পারতেছে না, আচ্ছা রেখে নেই। <laughs> ওকে, সো পোজ নাম্বার 1 হচ্ছে play with your hands and legs. আপনাদের মধ্যে অনেকেই ফটোশুট করার সময় অনেকেই কনফিউজ থাকেন যে তাদের হাতটা কোথায় রাখবেন, অ্যান্ড শুধু হাতই না, পায়ের পজিশনটা কেমন হবে বা কেমনভাবে দাঁড়ালে ফটোশুটে ভালো লাগবে। তো সেক্ষেত্রে আপনি এইভাবে হাত রাখতে পারেন আর পাটা হালকা ভাঁজ করে রাখতে পারেন। এক্ষেত্রে এইভাবে যদি রাখেন তবে আপনাকে দেখতে কনফিডেন্স লাগবে অ্যান্ড স্মার্ট লাগবে। Pose number 2, movement shot. Movement শটটা পার্সোনালি আমার অনেক ফেভারিট। আপনি যে কোনো জায়গায় হাঁটতেছেন এমন ভঙ্গিমায় পোস্টে দিবেন। এই পোস্টে দিবার সময় ট্রিক্স হলো রাইট লেগস এবং লেফট হ্যান্ড আগে রাখবেন, তাহলে ফটোতে ন্যাচারাল পোজ বলে মনে হবে। আর এই পোস্টটি দিবার সময় আপনি ক্যামেরা অথবা সাইডের দিকে লুক দিতে পারেন। So pose number 3, sitting pose. So এই পোজের ক্ষেত্রে আপনি সিম্পলি আপনার পা আগে পিছিয়ে দিয়ে রাখবেন এবং আপনার লুক ক্যামেরার দিকে থাকবে। হাতের ক্ষেত্রে আপনি এমনভাবে হাত রাখতে পারেন। আর এই পোজটার সময় ক্যামেরা গ্রাউন্ড অ্যাঙ্গেলে রাখলে অনেক ভালো হয়।
So pose number 4 অবশ্যই জ্যাক বায়ানা, বাট পোজ নাম্বার 4-এ যাওয়ার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আজকের এই কুলিং ভিডিওগ্রাফির একমাত্র রিজন হচ্ছে Obscura BD. Obscura BD is a production house which provide drone and camera work. So if you guys need any kind of drone and camera work, then you can hire Obscura BD. And অবশ্যই Obscura BD link description box দেয়া থাকতেছে। Pose number 4, use wall. আপনারা যখন এই পোজটা দিবেন, আপনারা এটা পোজটা দিয়ে অনেক সিম্পল আর অনেক ইজি। আপনারা যে কোনো ওয়ালে জাস্ট সিম্পলি এইভাবে দাঁড়াবেন অ্যান্ড হাতটা এইভাবে রাখলে আরও বেটার দেখা যায়। এরপরও যদি আপনাদের পোজিং সিলেক্ট করানো অনেক স্ট্রাগল করতে হয়, তবে আপনারা সিম্পলি ইনস্টাগ্রামে যাবেন অ্যান্ড ইনস্টাগ্রামে গিয়ে আপনার ফেভারিট মডেলের photo as a posing idea হিসাবে ইউজ করতে পারেন। সো এক্ষেত্রে আপনি আপনার ফেভারিট ফটোটা আপনার ফটোগ্রাফারকে দেখাতে পারেন অ্যান্ড আপনি কেমনটা ফটো চাচ্ছেন তা তার সাথে কথা বলে নিতে পারেন। তবে এক্ষেত্রে 100% পোস্টটা কপি করার প্রয়োজন নাই, আপনি জাস্ট ফটো থেকে আপনার আইডিয়া নেন অ্যান্ড নিজের মতো করে পোজ দেন। তো পোজিং এর ক্ষেত্রে ফটোগ্রাফার অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি ভালো পোজার নাও হন, কিন্তু আপনি যদি একটা ভালো ফটোগ্রাফার হায়ার করতে পারেন, তবে সে ফটোগ্রাফার তার ফটোগ্রাফির মাধ্যমে আপনার বেস্ট লুক তুলে আনতে পারে। তো এক্ষেত্রে অবশ্যই আপনি ভালো ফটোগ্রাফার হায়ার করবেন। আপনি চাইলে, যেমন আজকের আমার যে ফটোগ্রাফার ইমরান ছিল, ইমরান, তো আজকের আমার ফটোগ্রাফার ইমরান ছিল, তো আপনারা চাইলে ইমরানকেও হায়ার করতে পারেন যদি আপনার বাসা ঢাকার আশেপাশে হয় তো। আর ইমরানের ফটোগ্রাফি পেজ এবং ওর কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও করতে করতে আমি এবং আমার টিম মেম্বার সবার ক্ষুধা লেগে গেছে। যেটা ইম্পর্টেন্ট কথা যে healthy food and healthy lifestyle অনেক বেশি ইম্পর্টেন্ট, কিন্তু এই হেলদি ফুডের পাশাপাশি আপনাদের চিট মিলও নিতে হবে অ্যান্ড যেটা ওয়ান্স ইন এ উইক খুবই দরকার। যেমন আজকে আমি ভিডিও মেক করতে আসছি, ফ্রেন্ডদের সাথে আসছি, so I'm having my cheat meal pizza. আর এই চিট মিল নিয়ে আপনাদের সাথে আমি ডিটেলসে ডিসকাস করব, আর যেটার ভিডিও এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। So till next time, take care and Allah Hafez. And do not forget to
Ride or die. I keep boys by my side. CJ Ike, now I gotta ride or die.
Hello guys, so আজকে আমাদের স্পেশাল একজন পারসনের birthday. Let me Let me say, এটা তো যাচ্ছে না। Come on guys. Okay, so he is none other than.
তো আজকে আমাদের কোচি ইমরানের আসলে বার্থডে কালকে চলে গেছে, আমরা সেলিব্রেট করতে পারিনি। তো আজকে কেকের জায়গায় আমরা পিৎজা কাটতেছি। তো হ্যাপি ইয়েস্টারডে।
হ্যাঁ, হাতি পা দে পুত পুত।
ঠিক আছে, অনেক
অনেক কাটাকাটি হয়েছে, খাবো ভাই, খিদা লাগছে, আর পারবো না।
I keep boys by my side, CJ Ike. Never got a roll with ice. Cold, these brothers my guys. Know that they fly, know that they ride or die. I keep boys by my side, CJ Ike. Never got a roll with ice. Ride or die, ride or die. Never got a roll with ice. Ride or die, ride or die.